নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে এমনই কিছু অসাধারণ টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কখনো সেফটি পিন ব্যবহার করার আগে এইভাবে বোতাম লাগিয়েছেন? কেন আমরা সেফটি পিনে বোতাম লাগাবো? আমরা প্রত্যেকেই শাড়ি চুড়িদার যখন পরি, এই ধরনের শাড়ি চুড়িদার বা যাই বলুন না কেন ব্লাউজে পিন আপ করি, মানে সেফটি পিন দিয়ে পিন করি। সমস্যাটা কি হয়, অনেক সময় সেফটি পিন দেখা যায় এইভাবে দামি শাড়ি ব্লাউজ ওড়নার ভেতর চুড়িদারের ভেতর ঢুকে যায়, এমনকি ছিঁড়ে যায়, সহজে সেফটি পিনটা খোলা যায় না আর সেই কাপড়টা ছিঁড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। তাই সেফটি পিন ব্যবহার করার আগে সেফটি পিনের ভেতরে এইভাবে ছোট্ট তো বোতাম আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে, একটি বোতাম নিয়ে নেবেন আর বোতামটাকে এইভাবে সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে দেবেন। তারপর যদি আমরা পিন আপ করি, যতই টান পড়ুক না কেন সেফটি পিন কখনোই কাপড়ের মধ্যে ঢুকবে না। আর যেহেতু আমরা যখন পিন আপ করি সেফটি পিনটা ভেতরের দিকেই থাকে, তাই বোতামটা কিন্তু দেখাও যাবে না। এতে আপনাদের দামি শাড়ি ব্লাউজ ওড়না চুড়িদার অনেকটাই ভালো থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের থার্মোকল থাকেই কম বেশি প্রত্যেকের, তা আমরা অনেক সময় না ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের থার্মোকলগুলোই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। কিছুটা পরিমাণ ছুরির সাহায্যে আমি এইভাবে থার্মোকল বা যাকে শোলা বলে কিছুটা কেটে নিলাম। যেরকম সাইজ আপনাদের প্রয়োজন সেরকমভাবে কেটে নেবেন। তারপর এখানে আমি নিয়ে নেব এই ধরনের একটি কৌটো, যে কোনো কৌটো বা বক্স আপনারা নিয়ে নিন। তারপর মাপ অনুযায়ী বেশ কিছুটা অংশ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি আর বক্সের মধ্যে এটাকে আমি এইভাবে ভরে নিচ্ছি। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে সূচ আমরা সেলাই করার জন্য ব্যবহার করি, দেখুন প্রত্যেকের বাড়িতেই কিন্তু 5-6টা এরকম সূচ থাকে। অনেক সময় সুতোর মধ্যে রাখি, এখানে সেখানে রাখি, যখন প্রয়োজন তখন খুঁজে পাই না বা হারিয়েও যায়। তাই আমরা যদি এইভাবে বক্সের মধ্যে থার্মোকল রেখে তার মধ্যে সূচগুলোকে এইভাবে গেঁথে রাখতে পারি, তাহলে কিন্তু সূচগুলো নির্দিষ্ট জায়গায় থাকবে, কখনোই আমাদের হারিয়ে যাবে না। এই দেখুন সূচগুলো কত সুন্দর রয়েছে। এমনকি এইভাবে রাখলে এতে হাওয়া বাতাস ঢুকবে না, জং ধরবে না। এর যে ঢাকনাটা আছে, ঢাকনাটা দিয়ে আমরা রেখে দেব, যখন প্রয়োজন তখন সূচগুলোকে বের করে ব্যবহার করতে পারবো। জুতো আমরা এই ধরনের কম বেশি প্রত্যেকে ব্যবহার করি, সে দামি জুতোই হোক কিংবা হাওয়াই চপ্পল। দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে দেখা যায় জুতোর তলাটা একেবারে প্লেন হয়ে যায়। আর জুতোর তলাটা একেবারে প্লেন হয়ে গেলে এই জুতোগুলো পরে হাঁটাচলা করতে গেলে দেখা যায় জুতোটা কিন্তু স্লিপ কাটতে থাকে, অনেক সময় পড়ে গিয়ে হাত পাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জুতোটা তো দিব্যি ভালো রয়েছে, তাই ফেলে তো দেওয়া যায় না। আমাদের বাড়িতে যেই ধরনের আলু ছুলনি থাকে, আলু ছুলনির দুধারে দেখবেন ধার থাকে। আলু ছুলনিটা দিয়ে এইভাবে জুতোটায় আপনারা খুব সহজেই দাগ তৈরি করে নিতে পারবেন। এইভাবে একটুখানি যদি কাটার মতো করে নেন, দেখবেন জুতোর তলায় আর যে প্লেন হয়ে গেছিল সেই প্লেন ভাবটা থাকবে না, আর খুব সহজেই কাটা ভাব বা ডিজাইন হয়ে যাবে, যার কারণে এই জুতোগুলো আপনাদের বেকার হিসাবে ফেলতে হবে না। আর জুতো পরলে আপনাদের স্লিপ কেটে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর খুব সহজে এই কাজটি আপনারা কিন্তু এইভাবে করে নিতে পারবেন, কারণ ছুরি দিয়ে করতে গেলে অনেক সময় জুতোটাই দেখা যায় কেটে যায়। তাই এইভাবে আলু ছুলনিটা ব্যবহার করে করবেন, জুতোটা আরও অনেক দিন আপনারা কিন্তু পরতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই, অবশ্যই আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, শ্যাম্পু বলুন, ফেস ওয়াশ বলুন, এগুলো কিন্তু সঙ্গে করে আমরা নিয়ে যাই। কিন্তু সমস্যাটা কি হয়, ব্যাগে করে নিয়ে যাওয়ার সময় দেখা যায় চাপ লাগে, ঢাকনাটা লুজ হয়ে যায়, যার কারণে ফেস ওয়াশ হোক কিংবা আমাদের এই ধরনের যে আমরা বডি ওয়াশ ইউজ করি সেগুলো বের হয়ে যায়, ব্যাগে থাকা জিনিসপত্রও নষ্ট হয়ে যায় আর আমাদের জিনিসটাও অপচয় হয়। বেলুন কম বেশি প্রত্যেকের বাড়িতে থাকে। একটি বেলুন নিয়ে নিন, বেলুনটাকে এইভাবে ফেস ওয়াশ কিংবা যে কোনো ঢাকনা এইভাবে যদি পরিয়ে দিতে পারেন, দেখবেন টাইট হয়ে আটকে থাকবে, কোনোভাবেই খুলে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন, এতে যে কোনো জিনিস ক্যারি করতে খুব সুবিধা হয়।
পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা শাড়ি চুড়িদার সঙ্গে ম্যাচিং করে এই ধরনের কানেরগুলো পরেই থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় হয়তো কোথাও ঘুরতে যাব, সেই মুহূর্তে দেখতে পাচ্ছি কানের পরতে গিয়ে কানের গুজিটা নেই বা হারিয়ে গেছে। আর এই ধরনের কানেরগুলো ভারী হয়, তাই টাইট গুজি না হলে কিন্তু কানেরটা খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম এমার্জেন্সি মুহূর্তে ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। এই ধরনের জুতো, হাওয়াই চপ্পল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি কি করব, হাওয়াই চপ্পলটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। তারপর ছুরি দিয়ে এইভাবে আপনারা হাওয়াই চপ্পলের কিছুটা অংশ ছোট্ট করে কেটে নিন। অনেকটা যে কাটতে হবে তা নয়, অল্প একটু অংশ এইভাবে কেটে নিন। তারপর এটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর যে অংশটাকে কেটেছি এটাকে এইভাবে দু টুকরো করে নেব। এটা আমরা গুজি হিসাবে ব্যবহার করতে পারি। আর এটা যদি গুজি হিসাবে ব্যবহার করি, কানের লাগালে সহজে কান থেকে খুলে যাবে না, খুব টাইটভাবে কানে আটকে থাকবে। আর যেহেতু এটা কানের পেছনে থাকবে, তাই কিন্তু কেউ দেখতেও পাবে না আর দেখে বুঝতেও পারবে না। আমি বলছি না যে প্রত্যেককেই করার জন্য এমার্জেন্সি সময় টিপসটি কাজে লাগাবেন, যখন সময় সুবিধা হবে তখন গুজি কিনে এনে ব্যবহার করতে পারবেন। এই ধরনের যে সবজিগুলো হয়, লাউ, চাল কুমড়ো, এই ধরনের সবজিগুলো যখন আমরা ছুরি দিয়ে বটি দিয়ে কাটি, এর খোসা ছাড়াই দেখা যায় খোসার সঙ্গে বেশ কিছুটা সবজি কিন্তু আমাদের নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলের ঢাকনাগুলো থাকে, এই ঢাকনার সাহায্যেই আমরা কিন্তু এই দেখুন লাউ, চাল কুমড়ো এই জাতীয় সবজির খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে যদি আমরা খোসা ছাড়াই, খোসার সঙ্গে আমাদের একটু সবজি কিন্তু নষ্ট হবে না, আর আমরা খুব দ্রুত এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন কতটা খোসা ছাড়িয়েছি, খোসার সঙ্গে আমাদের একটু সবজি নষ্ট হয়নি, আর খোসাটা কতটা সুন্দরভাবেও আমাদের এখানে ছাড়ানো হয়েছে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই এই টিপসটিও আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই।
আপনারা কখনো চুড়ির সাহায্যে অনেক জামা কাপড় সেলাই করে দেখেছেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও একটি চুড়ির সাহায্যেই অনেক জামা কাপড় সেলাই করা যায়। আমাদের অনেকের বাড়িতেই দেখা যায় সেলাই মেশিন থাকে না, সেক্ষেত্রে জামার সেলাই খুলে গেলে বা কোথাও ছোট করার হলে আমরা হাতেই সেলাই করে থাকি। আর এই ধরনের যে মোটা জামা কাপড়গুলো হয়, জিন্সের প্যান্ট বলুন, যে কোনো মোটা জামা কাপড় সেলাই করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে যে সূচটা থাকে সেই সূচটার মাথাটা হয়তো ভোঁতা হয়ে গেছে কিংবা সূচে হয়তো জং ধরেছে, সেক্ষেত্রে সেলাই করতে গেলে মোটা জায়গায় সহজে ঢুকতে চায় না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক মেটেলের চুড়ি থাকে। মেটেলের একটি চুড়ি নিয়ে এইভাবে সূচটাকে আপনারা একটু ঘষতে থাকুন। এইভাবে ঘষলে দেখবেন সূচটা যে ভোঁতা হয়ে গেছিল সেই মুখটা খুব সুন্দর ছুচলো হয়ে যাবে, ধারালো হয়ে যাবে। এমনকি সূচে যদি কোনো রকম আপনাদের জং ধরা থাকে সেই সূচটাও দেখবেন জংটা চলে যাবে। কারণ অনেক সময় হয় একটাই সূচ থাকে আর সেলাই আমাদের করতেও হবে। তাই এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন এমার্জেন্সির মুহূর্তে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো চিরুনি ব্যবহার করেছেন? কেন আমরা গ্যাস সিলিন্ডারে চিরুনি ব্যবহার করব, চলুন তাহলে দেখে নিই। কারণ আমাদের যখন গ্যাস শেষ হয়ে যায় তখন গ্যাস সিলিন্ডারের এই যে ক্যাপটা খুলে গ্যাসটাকে লাগাতে লাগে। কিন্তু দেখা যায় বাড়িতে যদি বয়স্করা কেউ থাকে তাদের পক্ষে গ্যাস সিলিন্ডারের এই ক্যাপ খুলে খোলাটা কষ্টকর হয়ে পড়ে। তাই আমাদের বাড়িতে যদি পুরনো কোনো চিরুনি থাকে, আমি বলছি না যে নতুন চিরুনি এখানে ব্যবহার করার জন্য, পুরনো চিরুনির যে দাঁতগুলো থাকে এইভাবে গ্যাস সিলিন্ডারের দড়িটা ধরে ভেতরের যে আংটাটা আছে সেটার মধ্যে আটকে নিন। তারপর এটাকে হালকা করে একটু চাপ দেবেন চিরুনিটা ধরে, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলতে পারবেন। কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করবেন।